হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? এভরিথিং উইথ Sangita নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে সোমবার, আজ হচ্ছে জন্মাষ্টমী, মানে হচ্ছে আমাদের গোপাল সোনার জন্মদিন। আর এই যে দেখো, সকাল থেকেই ঘুম থেকে উঠে দেখছি যে খুবই বৃষ্টি হচ্ছে বাইরে। তো তাড়াতাড়ি ঝটপট স্নান করে এবার ঠাকুরের কাজে লেগে পড়তে হবে, কারণ গোপাল দাদার আজকে জন্মদিন, মানে আমার আর্যবাবু গোপাল দাদা বলে, তো তার জন্মদিনে যেসব স্পেশাল খাবারগুলো বানানো হবে সেগুলোরই এখন ফ্রেশ প্রিপারেশন চলছে। এদিকে মা তালটা ঘষে নিচ্ছে, মানে প্রথমে সব কিছুর ব্যাটারগুলো রেডি করে নেবে, তারপরে আস্তে সুস্তে সেগুলো ভাজা হবে। আসলে এই বছর জন্মাষ্টমী দুটো দিন পড়েছে, একটা হচ্ছে সোমবার, আর যারা বৈষ্ণব মতে করে তাদের হচ্ছে পরাহে হয়, তো সেই জন্য হচ্ছে মঙ্গলবার সকালে, এবং সেটা অনেক সকাল, মানে 6:54 অবধি থাকবে। তো আমরা দুটো দিনই করব। তো পরের দিনের ওটা তো দেখাতে পারবো কিনা জানি না, পরের দিন কারণ অনেক সকালে অনেক তাড়াহুড়োর কাজ হয়, তাই আজকের দিনটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যেই দেখো, আমি নারকেল মানে ফাটিয়ে এখন নারকেল কোড়াতে বসেছি, নারকেলের নাড়ু বানানো হবে। আমার চ্যানেলেই মানে ছোট ছোট করে সব তালের বড়ার রেসিপি এবং মালপোয়ার রেসিপি এবং নারকেল নাড়ুর রেসিপি, মানে কিছু কিছু বিশেষ টিপস সমেত আমি খুব তাড়াতাড়ি আপলোড করব, তো সেগুলো তোমরা অবশ্যই একবার দেখে নিও। আর এই যে এখানে মালপোয়ার ব্যাটার রেডি হয়ে গেল, আর এদিকে আমার নারকেল কোড়ানো হয়ে গেছে, আর এদিকে নারকেল নাড়ুও তো পাক হচ্ছে। চলো ভিডিওটা তাহলে তোমরা দেখতে থাকো। মা এবার আস্তে আস্তে মালপোয়াগুলো আগে ভেজে নিচ্ছে। ওদিকে নাড়ু মোটামুটি পাকানো কমপ্লিট। এদিকে মালপোয়াগুলো মা এদিকে ভাজাভাজিগুলো করছে, তাই আমি ভাবলাম যে তাহলে এবার গোপাল সোনাকে একটু তাড়াতাড়ি করে রেডি করে দেওয়া যাক, কারণ গোপাল সোনার বাল্যটা হয়ে গিয়েছিল, মানে সকালের খাওয়া যেটা পুজো হয় সেটা হয়ে গিয়েছিল। এবার গোপাল সোনার অধিবেশন করে তাকে স্নান করিয়ে তারপরে তাকে নতুন জামা পরিয়ে তার সাজ শৃঙ্গারের পালা। আর এই হলো আমার ঠাকুর ঘর। আজকে ভীষণভাবে অগোছালো হয়ে আছে, কারণ চারদিকে এত হুটোপাটা লেগে আছে, ও আর গোছানো হয়নি। আর এবার গোপাল সোনাকে আমরা স্নান করাবো। মানে আমাদের নিয়ম হচ্ছে জলশঙ্খের মধ্যে দুধ, ঘি, মধু, তুলসী, 7টা তুলসী পাতা, 7টা দুব্ব আর 7টা ফুল, তাই দিয়েই মানে 7বার গোপাল দাদাকে জলশঙ্খ দিয়ে স্নান করাতে হবে। আর এই যে এগুলো হলো গোপাল দাদার আজকের অলংকার, যা দিয়ে গোপাল দাদা সাজবে আজকে। তাহলে চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ঠাকুর ঘরে আমি আর বাবা বসে গিয়েছি পুজো দিতে। বাবা ওদিকে মানে গীতা পাঠ করছে, তারপরে 108 যে শতনাম রয়েছে কৃষ্ণের সেটা পাঠ করবে। আর এদিকে আমি গোপাল দাদাকে রেডি করছি। আর ওদিকে মা হচ্ছে গোপাল দাদার খাবারগুলো রেডি করছে। আর আমাদের গোপাল দাদার যে ভাই আর্যবাবু, সে শুধু সারাদিন ধরে দুষ্টুমি করে যাচ্ছে। 14 বার খালি আসছে, আর গোপাল দাদাকে কি করানো হচ্ছে না করানো হচ্ছে সে নিজে নিজে করবে, এসব করে বেড়াচ্ছে। এই দেখো কত সুন্দর লাগছে আমাদের গোপাল দাদাকে, দুধ পুকুরে বসে আছে। আর এই যে ফাইনাল লুকটা একবার দেখো, সুন্দর লাগছে তাই না? এদিনকে আমাদের গোপাল দাদাও কিন্তু ভীষণ দুষ্টুমি করছিল আমার সাথে। একবার কানের খুলে পড়ে যাচ্ছে, একবার গলার হার মানে খুলে এদিক পড়ে যাচ্ছে, একবার মুকুট খুঁজে পাওয়া যাচ্ছে না, সে আর কি বলি। এবারে গোপাল দাদাকে আমরা ভোগ নিবেদন করলাম। গোপাল দাদার যেগুলো পছন্দের খাবার আর কি, তালের বড়া, মালপোয়া, আরও অনেক কিছু। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে তা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে তা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এখন তোমরা আর্যবাবুর একটা গান দিয়ে আমি এই ভিডিওটা শেষ করছি, তোমরা গানটা শুনতে থাকো। টাটা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে
নারায়ণ বাসুদেব। তারপরে জোরে
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে দেহ
জোরে করো, জোরে।
বাসুদেবা।